ইজা উতুমিনা খনা, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় ওটা খেয়ানত করে। আমানত বুঝেন তো? আমানত কি? তাই তো সমস্যা এটাই। আমানত খালি টাকা পয়সা না, অনেক মানে আমাদের জীবনে অনেক কিছু আমানত। আমানত হচ্ছে ইসলাম। আমানত কি? ইসলাম। আল্লাহ বলেছেন যে আমি আমানতকে পাহাড়ের উপরে, আমি আমানতকে আসমানে আমি নাজিল করতে চাইলাম, হাওয়ায় না, সবকিছু তারা অ্যাভয়েড করলো যে আমরা আমানত দিতে পারবো না। এই আমানতটা ইসলাম, অর্থাৎ ইসলাম প্রতিপালন করা এইটা হচ্ছে সবচেয়ে বড় আমানত। আল্লাহর দিন মানা এইটা সবচেয়ে বড় আমানত। ইসলামটা একটা আমানত, বুঝে রাখেন আগে। আমরা টাকা পয়সার দিক পরে আসবো, এটা একটা অংশ, ওটা জুজ, ওটা কি একটা জুজ, মানে একটা অংশ, একটা ইঞ্জিলের একটা পার্টস মাত্র, কিন্তু পরিপূর্ণ আমানত হচ্ছে ইসলাম। আল্লাহ যেটা আহজাবে বলেছেন যে আমি আমানতকে আমি আসমানে, আমি পাহাড়ে আমি নাজিল করতে চাইলাম, কিন্তু ওরা কেউ নিতে চাইলো না যে না আমরা আমানত বহন করতে পারবো না। ও হামাল আল ইনসান, কিন্তু মানুষেরা ওটা গ্রহণ করে নিল যে আমরা পারবো। সে আমানতটা হচ্ছে ইসলাম। অতএব ইসলামকে আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা নিয়েছি যে আমরা ইসলাম পালন করব, কিন্তু আমরা ইসলাম পালন করি না, তাহলে সে একটা মুনাফিক। এই ইসলাম পালন না করা, ইসলামের ইবাদত না করাও এটা একটা নিফাকি, ইমান থাকে না তার ইসলাম পালন না করলে। অতএব ইসলাম না পালন করেই বলে আমি মুমিন, আমি মুসলিম, এটা ওই মুনাফিকের মধ্যেও পড়ে। যদি এই হাদিস ওইটা নাই, কিন্তু পরিপূর্ণতা আমি বুঝাচ্ছি। তাহলে ইসলামটা হচ্ছে সবচেয়ে বড় আমানত। ওয়াইজা উতুমিনা খনা, ওই আমানতটা আল্লাহ দিয়েছেন, আর টাকা পয়সা আমরা একে অপরের কাছে রাখি, কিন্তু আল্লাহ আমাদের যে আমানত দিয়েছেন, আমরা যেটা আল্লাহর কাছ থেকে নিয়েছি। আল্লাহ বলেছেন যে আমি তো আমার কাছে একটা মূল্যবান সম্পদ আছে আসমান, আমি এটা তোমার কাছে রাখতে চাই। বললো আল্লাহ আমি পারবো না। আল্লাহ বললেন পাহাড় তুমি এটা রাখো, আমি তোমার কাছে রাখবো। পাহাড় বললো আমি পারবো না আল্লাহ। এবার আল্লাহ মানুষকে বললেন হে মানুষ, আমার কাছে একটা মূল্যবান একটা সম্পদ আছে বা জিনিস আছে, এটা আমি রাখতে চাই তোমার কাছে। মানুষ বলে হ্যাঁ আমার কাছে দেন, আমি রাখি। এইভাবে আমরা ওই আল্লাহর তরফ থেকে আমানতটা নিয়েছি, সেটা কি? ইসলাম। ওইটা আল্লাহর দেওয়া আমানত, কিন্তু এই আমানতের ব্যাপার আমরা বেখবর। আমরা খালি মনে করি দুই চার বিশ হাজার টাকা রাখিস একজনের কাছে, এটা আমানত। এটা শুধু আমানত না, আল্লাহর আমানতটা আগে বোঝেন। আল্লাহর আমানতটা হচ্ছে ইসলাম, যেটা আমরা নিয়েছি। ওইটা যদি আমরা খেয়ানত করি তার ইমান ইমানই থাকবে না। এই জন্য ইসলাম না মানলে তার ইমান থাকে না, ইসলামের ইবাদত না করলে তার ইমান থাকে না। ওয়াইজ উতুমিনা খনা, আমানত আরেকটা। আপনি যখন বিয়ে করেছিলেন, আমরা বিয়ে করেছিলাম, ওই যে সুপি দিছিল না, আমরা কি বলি গ্রামের ভাষায় সুপি দেয়া। ওই মেয়ের বাপ বা বড় ভাই আমার আপনার হাতে ওই মেয়ের হাতটা রেখে বলল যে বাবা কি ভাই, এতদিন আমার বোনটাকে বা আমার মেয়েটাকে আমি পালছি, আজকে তোমার হাতে দিলাম, তুমি একে ইসলামের তরিকায় তুমি চলায়ও, হালাল খাও, হালাল পড়ায়ও। ওই যে ওইটা একটা আমানত।
আর স্ত্রীকে তো মাশাআল্লাহ বাড়িতে আসার পর আমরা গাদা খাটানি খাটাই। এই যে বেপর্দায় রাখছি, রাস্তা পথে ফল শুকিয়েছি, মাঠে নিয়ে যাচ্ছি, এই কি আমানত? এইগুলো আমানতের একটা খেয়ানত। তারপরে যেটা বললেন টাকা পয়সা, হ্যাঁ ওটা একটা আমানতের অংশ। একজনের কাছে আমি দশ হাজার কি বিশ হাজার আমি টাকা রাখলাম, বললাম ভাই টাকাটা তুমি আমানত রাখো, ওই আমানত রাখলে সে খেয়ানত করে। তাহলে আল্লাহ আমাদের কাছে ইসলামকে আমানত হিসাবে রেখেছেন, আমরা ইসলাম মানি না, এই দিক দিয়ে মুনাফিক। আমার শ্বশুর বা আমার সম্বন্ধীরা বা শালারা আমার হাতে আমার স্ত্রীকে তুলে দিয়েছিল আমানত হিসাবে, আমি স্ত্রীকে সঠিকভাবে প্রতিপালন করতে পারলাম না, স্ত্রীকে আমি সেইভাবে ভরণ পোষণ দিলাম না, ওই দিক দিয়ে আবার আরেকটা মুনাফিক। আমার সমাজের একটা মানুষ আমার কাছে দশ হাজার টাকা রাখলো, ভাই টাকাটা আমানত রাখেন, আমি ওটা খেয়ানত করে ফেললাম। ভাইরা, এটা মহা একটা খেয়ানত, আমরা এটা বুঝি না। আরেকটা আমানতের ব্যাপারে আমরা বেখবর, সেটা কি জানেন? অধিকাংশ মুসলমান যেটা আমরা জানি না, কথার আমানত। কথার আমানত বুঝেন? আল্লাহ রসুল বলেছেন, কেউ তোমাকে কিছু কথা বললো, বলে বললো ভাই আমার এই কথাগুলো কাউকে বলো না, এইটা একটা আমানত আল্লাহ রসুল বলেছেন। আপনি ওইটা যদি বলেন যে আমার তো আব্দুল সালাম এই কথাটা বলেছিল, কিন্তু আবার কইছিলি যে ভাই কাউকে কইসনি, তে এই ব্যাপার সে বলেছিল, বলি ফেলা দিলেন, তাহলে আপনি একটা মুনাফিক। এই কথার আমানত আমরা রক্ষা করি না। আমরা মনেই করি না যে কথাটা আমাকে যে আমানত হিসাবে বলেছিল আর বলেছিল ভাই কাকু বলিসনি ভাই, আমরা গ্রামীণ ভাষায় বলেছি ভাই তোকে আমি বললাম ভাই আমার দুঃখের কথা বলার লোক নাই, ভাই তুই কাকু কইসনি আর, তখন আমানত হয়ে গেছে। যদি এই দুঃখের কথা বা তার কথাগুলো অপরকে বলে দেন তাহলে আপনি একটা মুনাফিক। তাহলে টাকা পয়সা কিন্তু আমরা খেয়ানত করি না অনেকেই, কিন্তু কথাটা আমরা আমানত রাখতে পারি না। অতএব এই কথাটাও আমার জিম্মায় রাখতে হবে, এটা একটা আমানত।